যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে মদের বোতল পড়ে রয়েছে, প্লাস্টিকের গ্লাস, নোংরা আবর্জনা, মল মূত্র, জ্বলে না আলো। এনকেটিভি বাংলার ক্যামেরায় এই ছবি ধরা পড়ল কোচবিহারের শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের বড় মরিচা সুস্বাস্থ্য কেন্দ্রে। গ্রামের মানুষের প্রাথমিক চিকিৎসার অন্যতম ভরসা এই সুস্বাস্থ্য কেন্দ্র। গ্রামবাসীদের অভিযোগ, সন্ধ্যা হলেই নেশার আসর বসে সুস্বাস্থ্য কেন্দ্রের ভিতরে।
বড় মহিষার বাজারের পরিবেশ খুব নোংরা হয়ে গেছে। আমরা যাকে দিয়ে বড় মহিষার শাসনটা রাখবো তাই মদ খায়। তা মদের বিরুদ্ধে আমরা কি বলবো আর?
আমরা তো ভালো চাই এটা পরিষ্কার থাক, এখানে ডাক্তার আসুক, পরিষেবাটা আমরা আমাদের পরিষেবা পাই।
নেশারুরা ভেঙে দিয়েছে স্বাস্থ্য কেন্দ্রের জানলার কাচ। ভাঙা জানলা দিয়ে ঘরের মধ্যেও নোংরা ফেলে বলে অভিযোগ উপস্বাস্থ্য কেন্দ্রের কর্মীদের।
সামনে সবাই ওখানে মদের বোতল, গ্লাস, তারপর হচ্ছে ওই পান খেয়ে সব কিছু ওখানে ফেলে রেখে চলে যায়। আবার কোনো কোনো সময় এরকমটাও দেখা যায়, জানালাগুলো যেহেতু ওপেন থাকে তার জন্য এই জানালাগুলো দিয়ে হচ্ছে সবাই বোতল, তারপর হচ্ছে ইট পাথর সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে এরকম রেখে সেন্টারটা নোংরা করে রেখে দেয়।
রাজ্যে আইনের শাসন নেই, সেই কারণে রাজ্যের যত্রতত্র মদের ফোয়ারা ছুটছে, অভিযোগ বিজেপির।
পশ্চিমবাংলা তো মদেই ভরপুর। পশ্চিমবঙ্গ সরকারটা চলছে মদের উপর। তখন হাসপাতাল, স্কুল চত্বর, যে কোনো খেলার মাঠে এখন চলতে গেলেই মদেই বোতল কিংবা ছেলেপেলে সব মদে আসক্ত হয়ে যাচ্ছে।
গ্রাম পঞ্চায়েত থেকে হোক বা পঞ্চায়েত সমিতির থেকেই হোক, আমরা আলোর ব্যবস্থা যাতে করা যায়, কারণ আলোটা থাকলে পরে অসামাজিক কার্যকলাপটা আমার মনে হয় বন্ধ হবে।
বড় মরিচা সুস্বাস্থ্য কেন্দ্রের পরিস্থিতি বদলাতে প্রশাসন দ্রুত হস্তক্ষেপ করুক, দাবি এলাকাবাসী ও সুস্বাস্থ্য কেন্দ্রের কর্মীদের। মাথাভাঙা থেকে বিপ্লব দত্তের রিপোর্ট, NKTV Bangla.